ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ যারা সবসময় বলতো শাকিব খান ঈদ ছাড়া জিরো, শাকিব খান ঈদ ছাড়া সিনেমা চালাইতে পারবে না, তো সেই সকল ব্যক্তিরাই এখন নতুন করে একটা ফন্দি করছে। কারণ ঈদ ছাড়া শাকিব খান দরদ সিনেমা রিলিজ করে সুপার ডুপার হিট করে দিল। কারণ সুপার ডুপার হিট এই কারণেই বলতেছি, দরদ সিনেমা দেখে ম্যাক্সিমাম মানুষ কিন্তু শাকিব খানের এই সিনেমার প্রশংসা করতেছে। অল্প কিছু সংখ্যক মানুষ তারা এই দরদ সিনেমাকে নেগেটিভ কথা বলতেছে এবং তারা হচ্ছে সেই সকল ব্যক্তি যারা শাকিব খানকে বলতো ঈদ ছাড়া সিনেমা চলে না, সেই সকল ব্যক্তিরা কিছু ইউটিউবারদের ধরে তাদেরকে টাকা খাইয়ে এই দরদ সিনেমার পিছনে নেগেটিভ কথা বলা শুরু করে দিয়েছে। দেখেন এখানে সিনেব্রোস তিনি শাকিব খানের দরদ সিনেমাকে দেখে এসেই তিনি দরদ সিনেমা সম্পর্কে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করা শুরু করলো। মূলত সেই পক্ষ থেকে তিনি টাকা খেয়ে শাকিব খানের দরদ সিনেমাকে থামানোর জন্য একটা কন্টেন্ট তৈরি করে এবং সেই কন্টেন্টের মাধ্যমে শাকিব খানের দরদ সিনেমার এত এত খারাপ কথা বলা শুরু করলো। মূলত এটার পর থেকে কিন্তু শাকিবিয়ানরা তার উপর খেপে গেছে। কারণ সিনেব্রোস তিনি আসলে শাকিবিয়ান না, তিনি শাকিব খানের এর আগেও বেশ কয়েকটা সিনেমা নিয়ে রিভিউ করে বাজে বাজে মন্তব্য করছে। মূলত তার কাছে শাকিব খানের কোনো সিনেমাই ভালো লাগে না। কারণ দরদ সিনেমাটা দেখে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু দরদ সিনেমার প্রশংসা করতেছে এবং দরদ সিনেমা যে একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, সেই সিনেমা দেখার যে দর্শকদের যে একটা আগ্রহ ছিল, সেই আগ্রহ নিয়ে যে সিনেমা হলে দর্শকরা সিনেমাটা দেখতে গেছে এবং সিনেমাটা দেখে কিন্তু তারা ভালো বলতেছে। এই সিনেব্রোস তিনি একমাত্র ব্যক্তি যিনি শাকিব খানের দরদ সিনেমাকে একটা বাজে সিনেমা বলতেছে। দরদ সিনেমা নাকি একটা কপি সিনেমা, বিভিন্ন সিনেমা থেকে এই সিনেমাটা কপি করা হয়েছে। তো ভাই ব্রাদার যে সিনেব্রোস ইনি হচ্ছে মূলত শাকিব হেটার্স, শাকিব খানকে শেষ করতে চায় এবং ওই পক্ষ থেকে তিনি টাকা খেয়ে শাকিব খানের দরদ সিনেমাকে উল্টাপাল্টা সিনেমা বলতেছে। তো ভাই ব্রাদার এই সিনেব্রোসকে নিয়ে আসলে আপনাদের এখন কি মন্তব্য হচ্ছে? তিনি কিন্তু মূলত শাকিবিয়ান না, তিনি শাকিব খানের ক্ষতি চায় বলেই এই সময় সিনেমাটা দেখে এসেই তিনি শাকিব খানকে নিয়ে, শাকিব খানের দরদ সিনেমাকে নিয়ে বাজে বাজে মন্তব্য শুরু করছে। তো ভাই ব্রাদার এই সিনে ব্রোসকে নিয়ে আসলে আপনারা এখন কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।